এই শুনুন।
হ্যাঁ, বলুন।
এদিক তাকান। আপনার নাম?
আমার নাম শুভ চক্রবর্তী।
আপনার বাবার নাম?
সুচিত্রা রানী দে।
সুচিত্রা রানী দে। বাবার নাম? ও, আপনার মায়ের নাম?
নবকুমার বিশ্বাস।
মায়ের নাম নবকুমার বিশ্বাস। ও, আপনার বাসা কোথায়?
দুধের বিটাই।
খান কি?
নটি বিস্কিট।
আর?
মাগি নুডলস সাথে।
তাই?
হুম।
ও, সুন্দর তো।
খাইছেন কোনোদিন?
এদিকে একটু তাকান দেখি। খাইনি, খাবো এখন থেকে।
কি ফোন কাকা, আপনার আগে সেই ফোন খালি ব্যাক পার্ট পাল্টাইছে।
আকর্ষণীয় একটি ভিডিও করছে।
ভাই ধরে না তো, একটু জ্বালা। এই বললো কল দেন, এখন কল দিচ্ছি রিসিভ করে না, তো অঞ্জলা ধরে যাচ্ছে তো করে ও।
এই কথা সবই ফেসবুকে ছাড়ি দিছি।
এই তো ভালো, ভালো আছেন?
আছি, ঠান্ডার জন্য বিরাট পরিবেশ।
বর্তমান তো এটাই হচ্ছে সবার জন্য প্রিয়।
ট্রেন্ডিং চলতেছে।
হ্যাঁ, অতিরিক্ত ভাইরাল হয়ে গেছে ঠান্ডা জ্বর।
কালকে তো লাইট মেরে দূরিতে দেখে নিলেন, আমাকে দেওয়ার সুযোগ দিলেন না।
সমস্যা নেই, আপনি তো আমাকে দেখিয়েছেন আর চেনেনও না।
অবশ্যই অবশ্যই, না চেনার কোনো প্রশ্নই আসে না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দুধের বিটাই।
খান কি?
নটি।
নটি বিস্কুট?
হুম। আর মাগি নুডলস।
নটি বিস্কুট। আচ্ছা, আর?
আর কিছু বলবেন কাকু?
না মা, আর কিছু বলবো না।
আচ্ছা।
তা আইসারে পাসওয়ার্ড দিচ্ছে না?
আপনার নাম কি?
আমার নাম শুভ চক্রবর্তী।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে রনি গাঙ্গুলি।
ও আচ্ছা, আর আপনার বাবার নাম?
আমার বাবার নাম সুচিত্রা রানী দে।
আর মায়ের নাম?
মায়ের নাম আছে নবকুমার বিশ্বাস।
দে। বিশ্বাস, ও আচ্ছা।
দেবেন?
কি সুন্দর দেখা যাচ্ছে রে। ক্যামেরা।
না, আপনার সাথে না, তারপরে একটু রাগটা একটু ভাঙাই দেবেন 1 মিনিটের জন্য।
ক্যামেরা লাগে।
আপনি পাশে থেকে বলবেন যে ওই তো, তাইলে তো আপনি পারেন।
কে ওই রোদ আছে, আমার চুল করা শুকোতে হবে।
এই জিগি তাকাও, গান বাজাবা না।
তাই আপনি তাহলে থাকবেন বিকালে।
তোমার নাম কি?
জুই বিশ্বাস,
আমি এখন ফোন দিচ্ছি, এখন ওর কাছে ফোন নাই মনে হয়।
তোমার বাবার নাম?
নমিতা বিশ্বাস,
এ শোনেন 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 শোনেন
তোমার মার নাম?
পরিতোষ বিশ্বাস।
শোনেন, ও তো স্কুলে এখন।
মা বাবার নাম কি? নমিতা বিশ্বাস।
বিকাল ও থাকতে
আর মার নাম পরিতোষ বিশ্বাস। ওরে সর্বনাশ, দেখেছো?
রাইখেন, বুঝছেন?
এ বৈশাখী, এই এই শুনে যাও, আজ শুনে যাও 1 মিনিট।
আমি রান্না করবো।